আসসালামু আলাইকুম বন্ধুগণ, দীর্ঘ 17-18 বছর বিএনপির বহু নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন। অনেক ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, অনেক মানুষ পঙ্গু হয়েছেন। এই অবস্থায় বর্তমানে সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন। এই নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করতে না পারে, তাহলে বিএনপির নেতাকর্মীরা, বিএনপির দায়িত্ব যারা আছেন, এই নেতাকর্মীরা তাদের কাছে কি জবাব দেবে, জনগণের কাছে কি জবাব দেবে? এটা আমি এই জন্য বলছি যে এই যে নির্বাচন শুরু হয়েছে, এই নির্বাচনে গা লাগিয়ে ভোট চাইতেছে না। অনেক ক্যান্ডিডেট আছেন যারা মনে করেন যে আমি হয়ে গেছি, যে কারণে নেতাকর্মীদের গুরুত্ব দেন না, জনগণকেও অতটা বেশি গুরুত্ব দেন না, ভোট চাওয়ার ক্ষেত্রে গুরুত্ব দেয় না, বিভিন্ন কৌশল প্রয়োগ করে মানুষের কাছে ভোট চায় না। এর ফল যে হেলায় হেলায় ভোট চাচ্ছে তাকে তো ভোগ করতে হবে। এই চিত্র যদি প্রায় সকল জায়গায় হয়, তাহলে এর বহুমুখী ফল এবং সার্বিক ফল ভোগ করতে হতে পারে। যারা এখন নির্বাচনে দাঁড়িয়েছেন, যারা ক্যান্ডিডেট বিএনপি, তাদের উপর কিন্তু বিরাট দায়িত্ব। দলটি বিভিন্ন দলের প্রধান থেকে নিচ পর্যন্ত বিভিন্ন লোক বহু নির্যাতনের শিকার হয়ে আজকে একটা নির্বাচনের মুখোমুখি হয়েছে। এই দিকগুলি মাথায় রাখতে হবে যে সামনে যে সাগর পাড়ি, এই সাগর পাড়ি খুব সাবধানে দিতে হবে, না হলে সাগরে ডুবতে হবে। অনেক দল ভোট চায়, তাদের যারা কর্মী তারা সকালবেলা বের হয়, ঘরে ঘরে ভোট চায়, কতজনের কাছে ভোট চাইলো, জনগণ কি ফিডব্যাক দিল, এসব আবার নেতার কাছে রিপোর্ট করে এবং সেটা আবার মনিটরিংও করে এবং তাদেরকে স্বাচ্ছন্দ্যপূর্ণ খরচ দেয়া হয়, তাদের যাতে ভোট নির্বিঘ্নে চাইতে পারে, কোনো ঘাটতি কষ্ট না হয়, সে ব্যবস্থাও কিন্তু করা হয়। কিন্তু বিএনপির অনেক আসনে দেখা যায় যে নেতাকর্মীরাই হতাশ। তারা যে এক জায়গায় রিকশায় করে যাবে, সেই যাওয়ার রিক্সা ভাড়া তাদের কাছে নেই। কোনো একটা মিছিল দিলে, কোনো একটা উঠান বৈঠক হলে বা কোনো একটা অনুষ্ঠান হলে সেখানে সেই খরচগুলি এমন লোকরা বহন করে যাদেরকে দেখা যায় যে ঊর্ধ্বতন নেতারা চেনেই না।
হ্যাঁ, বিএনপির একটা জনগণ শ্রেণী আছে যারা নিজেরা নিজেরাই ভোট চায়, যারা বিএনপিকে মনে প্রাণে ভালোবাসে তারা চায়। দেখা যায় যে তাদেরকে নেতাকর্মীরা বা বড় নেতারা চেনেই না, কিন্তু যারা নেতাকর্মী এলাকায় প্রভাব বিস্তার করে, দলের ভিতরে প্রভাব বিস্তার করে এবং নিজের নেতৃত্ব দেখাতে চায়, তারা গা লাগিয়ে মন দিয়ে ভোট চায় না। নেতার কাছে তারা হাইলাইট হওয়ার চেষ্টা করে যতটা, অতটা ভোটারের কাছে হাইলাইট হতে যায় না এবং অত মনোযোগ সহকারে ভোট চায় না। এই সকল দিকে নেতাদের এখনই খেয়াল নিতে হবে, না হলে সমস্যা সামনে থাকতে পারে। বিএনপির নেতাকর্মীরা এখন যেটা করছে সেটা হলো, এক নেতা আর এক নেতাকে দেখতে পারে না, ইভেন কর্মীরাও এক কর্মী আর এক কর্মীকে দেখতে পারে না। এক নেতা আর এক নেতাকে, এক কর্মী আর এক কর্মীকে ক্ষতি করতে যে যে পদ্ধতিগুলো পালন করে, সেইগুলির 10 ভাগের 1 ভাগ যদি ভোটারদের পিছনে ব্যয় করে ভোট চাওয়ার ক্ষেত্রে, তাহলে কিন্তু বিএনপির বিশাল জয় হয়। কিন্তু সেটা করে না। নিজেদের প্রভাব, নিজের নেতৃত্ব, নিজেকে জানান দেওয়ার জন্য তারা সবকিছু করে, কিন্তু দল যাতে জিতবে এইরকম চেষ্টা খুব কমই করে। এমন কিছু নেতাকর্মী আছে যাদেরকে ভোটাররা দেখলে কিন্তু ভোট কমেও যায়, তাদের উচিত আপাতত আড়ালে থাকা, কিন্তু তারাই নেতার সামনে সামনে নাচে বেশি। এখন যদি বিএনপির নীতি নির্ধারকরা এখনই খুব দ্রুত 2-1 দিনের মধ্যে বা 2, 4, 5, 10 দিনের মধ্যে এই পরিস্থিতি চেঞ্জ করতে হয়, তাহলে কি করতে হবে? প্রত্যেক গ্রামে দুটি করে কমিটি গঠন করতে হবে, নির্বাচন পরিচালনা কমিটি, যারা হবেন রাজনৈতিক ইসের বাইরে, মানে অরাজনৈতিক লোক, তাদের মাধ্যমে ভোট চাওয়াতে হবে। যারা রাজনীতি করে তারা তো চাইবেই, অরাজনৈতিক লোকরা যদি ভোট চায় তার মধ্যে ইমাম এবং শিক্ষকদের রাখতে হবে। তাহলে ভোট পাওয়ার ব্যাপারে এই যে প্রত্যেক গ্রামে দুইটি গ্রুপ থাকবে ভোট চাওয়ার জন্য, ইমাম, শিক্ষক এবং এলাকার মুরব্বী এবং সবার কাছে গ্রহণযোগ্য এরকম লোক ওই কমিটি থাকতে হবে। তারা যদি ভোট চায় তাহলে ভোট বিপ্লব ঘটানো সম্ভব হবে এবং এটা করতেই হবে। প্রত্যেক গ্রামে অরাজনৈতিক লোক দিয়ে দুটি গ্রুপ বানাতে হবে ভোট চাওয়ার, যারা সকালবেলা ভোট চাইতে নামবেন, বিকালবেলা রিপোর্ট করবেন ক্যান্ডিডেটের কাছে, আমরা এতবারই ভোট চেয়েছি, মানুষের ফিডব্যাক এইটা।
তাহলে জয়ের বেলায় প্রায় নিশ্চিত থাকা যায়। আর যদি সেটা না করা হয়, শুধুমাত্র নেতাকর্মীর উপর নির্ভর করা হয়, তাহলে জনগণের মনের অবস্থা কিন্তু অতটা বোঝা যাবে না। কে কোথায় ভোট দিলে এটা কিন্তু বোঝা দুষ্কর হয়ে দাঁড়াবে। কারণ নেতার কাছে সাধারণ মানুষ মনের সত্যি কথাটা ব্যক্ত করে না। তো কি করতে হবে? এই কমিটিগুলো কিন্তু সাধারণত দেখা যায় না যে অরাজনৈতিক লোক দিয়ে নির্বাচন পরিচালনা কমিটি তৈরি করা হয়েছে, এরকম দলের সংখ্যা নেই বললেই চলে। কিন্তু এই কৌশল যে ক্যান্ডিডেটরা জিততে চান তাদেরকে এই কৌশলটা কিন্তু করতে হয়। অরাজনৈতিক বহু লোক আছে যারা বিএনপি সমর্থক, জামাতের সমর্থক, অন্যান্য দলের সমর্থক, এরকম বহু লোক আছে যারা রাজনীতির সাথে জড়িত হয় না কিন্তু সমর্থন করে। এরকম ইমাম, শিক্ষক বোঝাই খুঁজে বের করতে হবে। যে সকল ক্যান্ডিডেটরা বিএনপির সারা দেশে হেলা করেন, যত বড় প্রভাবশালী ক্যান্ডিডেটই হোক, যদি গুরুত্ব সহকারে নির্বাচন গা লাগিয়ে না করে তাহলে তার ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। তাই হেলা বাদ দিয়ে নির্বাচনে জয়ের যত প্রকার পন্থা আছে সবগুলি ব্যয় করুন, সবগুলি প্রয়োগ করুন, তাহলে জয় আসতে বাধ্য ইনশাআল্লাহ। আর হেলা করলে সারা দেশব্যাপী অঘটনও ঘটে যেতে পারে। এবছরের নির্বাচন কিন্তু অত্যন্ত জটিল, কে কাকে কারা কোথায় ভোট দেবে এসব কিছু বোঝাই যায় না। ইভেন নিজ দলের লোকজনও বহু মানুষ আছে মোনাফেক টাইপের, তারাও নিজের দলকে ভোট দেয় কিনা এ ব্যাপারে কিন্তু সন্দেহ আছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।